হরে কৃষ্ণ এভরিওয়ান, আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের প্রত্যেকের বাড়িতে রয়েছে তুলসীর গাছ, আর ওই তুলসী গাছেই অনেক সময় লাল পিঁপড়ের উপদ্রব হয়ে থাকে তুলসী গাছের ফুলের জন্য। তাই আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে, যখনই আমরা দেখব যে আমাদের তুলসী গাছে প্রচুর পরিমাণে লাল পিঁপড়ের উপদ্রব বেড়েই চলেছে, তখন আমাদের একটাই করণীয় হয়, সেটা হচ্ছে আমাদেরকে তুলসী গাছের ফুলগুলোকে কেটে দিতে হবে। কিন্তু প্রত্যেকেই মনে রাখবেন, তুলসী হচ্ছে স্বয়ং বৃন্দা দেবী। তাই তুলসী গাছের পাতা বা ফুল তোলার আগে আমাদের যে মন্ত্রটা পাঠ করতে হয় সেটা হচ্ছে তুলসী ক্ষমা মন্ত্র। তাই আমরা হাত জোড় করে তুলসী গাছের কাছে মন্ত্রটি পাঠ করব। মন্ত্রটি হচ্ছে চয়নোদ্ভব দুঃখম চ যদা হৃদি তব বর্ততে তৎ ক্ষমস্ব জগন্মাতা বৃন্দা দেবী নমস্তুতে। যেহেতু তুলসী গাছের কোনো অংশকে ফেলে দেওয়া যায় না, তাই আমি ঠিক করলাম তুলসী মঞ্জুরিগুলো রোদে রেখে দিলাম, যতক্ষণে পিঁপড়ে পালিয়ে গেল তারপর আমি সেগুলোকে তুলে নিয়ে প্লাস্টিকের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিলাম, কারণ এগুলো পরে অনেক কাজে আসবে। কি কাজে আসবে সেটা তোমাদের আগে অনেক ভিডিওতে বলেছি। আর তারপর এই পুটুস গাছটি বা কুটুস গাছটিকে দেখে আমার মনে পড়লো যে এই গাছটি তো ভালোভাবে বসে গেছে, এবার শুধু এই গাছটির প্রুনিং করতে হবে। ডোগাটিকে কেটে দিলে আরও অনেক ডোগা বেরোবে। প্রুনিং করার একটা নির্দিষ্ট সময় থাকে, গাছটি কিন্তু অনেক বেশি বড় হয়ে গেলেও প্রুনিং করলে ভালো লাগবে না, তাই এখনই প্রুনিং করে দিলাম। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে আমি নিজেকে মোটিভেট করতে পারবো। তাই আজকে এতটাই, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণা, হরি বল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।